এই মোবাইল কত যে আকাজের,
আকাজের মানে মানুষের মাথা,
কাজেরও আছে, কিন্তু আমরা কাজ দিয়ে আকাজ বেশি করি।
হ্যাঁ, মানুষের মাথা খারাপ করে দেবে।
পচা পচা কেন এখানটা?
এ কোনটা নিয়েছিস? ভালোটা নিয়েছিস তো?
জানি না ও কোনটা নিয়েছে।
ওপরে একটা ছিল, ওটাই নিয়েছি।
হ্যাঁ
তোমার বলদের ছাতা কোনটা জল নড়ছে না নিচে দেখে আবার দেখো খারাপটাই নিয়ে
ওপরে যেটা ছিল ওটাই নিয়েছি, এগুলো বেশি ছোট ছোট ধুলোবালি, ওটা নিইনি।
ছেড়ে দে।
দিয়েছিস, ওটা গুঁতোগুতি করে।
হাতে হাত ভেঙে যাচ্ছে রে, এত লঙ্কা কেটেছি।
নেবে না বলো।
তাই না? বাড়িতে কোনো খারাপ না।
এই দেখ, এটা হচ্ছে মুখ, এটা হচ্ছে চোখ, এই একটা চোখ, দুটো চোখ আর এই মুখ না। হা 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 হা। খাবি? মিষ্টি?
হুম।
অনেক দিন ধরে ফ্রিজের মধ্যে তাল রয়েছে, মানে তাল গুলিয়ে রাখা রয়েছে, তাল গোটা তাল নেই, তালের যে কাত সেটা বার করে মা জাল দিয়ে রেখে দিয়েছে। তো সেই তালের আজকে বড়া করবে মা, সেই কারণে নারকেল ছাড়াচ্ছিলাম। নমস্কার, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। rojnamcha চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। এখন দুপুরবেলা লাঞ্চ টাইম, আর আজকে মা রান্না করেছে এই যে উচ্ছের ঝোল, আলু আর উচ্ছে দিয়ে ঝোল। আর এখানে রয়েছে কালকের কিছুটা শাক ভাজা ছিল, সেইটা একটু গরম করে নিয়েছে। এটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে, আর এই হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী দিয়ে আলু দিয়ে তরকারি।
তো এবারে খাওয়া দাওয়া সেরে নিই, আপনারাও খাওয়া দাওয়া করে নিন, আবার পরে দেখা হচ্ছে। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট নিয়ে গেছিলাম ডাক্তারখানায়। দাদা এসছে, দাদা আর আমি ডাক্তারখানায় গেছিলাম জেঠিমার জন্য ওষুধ আনতে। তো এই এখন আসলাম ডাক্তারখানা থেকে। এই যে এখানে তালের কাতটা আগের থেকেই বার করে মা জাল দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিল। আর এই যে এইখানে মা এখন নারকেল কোড়াচ্ছে। আমি নারকেলটা ভেঙে দিয়েছিলাম সকালবেলায়, ছাড়িয়ে দিয়েছিলাম, আর এখন মা এই নারকেলটা কুড়িয়ে নিচ্ছে। মা তালের গোলাটা করে মেখে দিয়ে এখন আমাকে টেস্ট করতে দিয়েছে মিষ্টি ঠিক আছে নাকি, তাই মিষ্টিটা দেখছি। এটা তো শুধুই খেয়ে নেওয়া যাবে, পুরো সিন্নির মতন লাগছে খেতে, হেভি লাগছে শুধু খেতেই, আর বড়া না বানালেও চলবে। তালটা আমার বেশ ভালোই লাগে। আমি অন্য কোনো ফল সেরকম খাই না, কিন্তু তালটা খাই। taler khir, যেটা তাল রান্না করে গোলা, তারপরে taler bora, এগুলো ভালো লাগে আমার। কিন্তু এই যে তালের লুচি, তারপরে taler malpoya করে, ওগুলো আমার খুব একটা ভালো লাগে না। taler khir বা তালের ওই গোলা রান্নাটা, তারপরে এই taler bora, এইগুলো ভালো লাগে।
আর মা এবারে আর একটা জিনিস বানাবে ভেবেছিল, কিন্তু সেটা বানানো হয়নি, সেটা হচ্ছে তালের পুলি। যদি কখনো বানায় তাহলে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে গোলাটা হয়ে গেছে রেডি, এইবারে ভাজার পালা। এই যে কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে। এবারে তেল গরম হওয়ার জন্য অপেক্ষা, তেল গরম হলেই বড়া ভাজা শুরু হবে। প্রথমে একটা ছেড়ে দেখে নিচ্ছে মা যে তেল হয়েছে নাকি। এই যে taler bora রেডি, ভাজা হয়ে গেছে একদম লাল লাল করে, দারুণ দেখতে লাগছে বড়াগুলো। দেখতেও ভালো লাগছে, খেতেও ভালো হয়েছে, কারণ মাখাটা তো দারুণ লাগছিল খেতে, কাঁচাটা যেটা। এই যে বড়া তৈরি হয়ে গেছে, এবারে খেয়ে দেখা যাক। আমার তো ভালোই লাগে, আর আমার ভালোই লাগছে, চলবে।